হাই, কেমন আছো সবাই? এখন বাজে হচ্ছে সকাল আটটা, আর আমি আজকে যাব হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটি। আগের দিন আমি বলেছিলাম আমি অ্যাসাইনমেন্ট করছিলাম, তো সেটাই আজকে জমা দিতে যাব ইউনিভার্সিটিতে। এই তো আমি টোটোও পেয়ে গেলাম স্টেশনে যাওয়ার জন্য। দিয়ে আমি আস্তে আস্তে স্টেশনে পৌঁছে গেলাম। এই তো এটা হচ্ছে আমাদের গ্রামের উপর দিয়ে রাস্তা। আর যাই হোক, এই করতে করতে আমি স্টেশনে পৌঁছেও গেলাম। আর স্টেশনে অনেকক্ষণ বসে আছি ট্রেনের জন্য, যেহেতু ট্রেন আসতে একটু লেট করছিল। আর এটা হচ্ছে আমাদের পান্ডুয়া স্টেশন। এই জায়গাটা আমার খুব পছন্দ। যাই হোক, এর মধ্যে ট্রেনও চলে এসছে আর আমিও বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে কলেজে বসে আমার এই বান্ধবীর সাথে শুধু ছবি মানে তুলতেই হবে, ও এত জোর করছিল। আর এই তিনজন মিলে আমরা আজকে গেছি, তো কলেজে একটু মজা করে নিলাম। আর এই তো আমাদের জমা দেওয়াও হয়ে গেছিলো। আর ফেরার পথে আমরা একটা পেয়ারা মাখা কিনে নিলাম। এই করতে করতে আমি তো বাড়িও পৌঁছে গেছি। তেমন কোনো ফুটেজ না হয়নি, বাড়িতে এসে একটু রেস্ট করে নিলাম। টাটা।